KFC style chicken drumstick heaven. তো চলো, দেখতে তো সেই লেভেল লাগছে, তো চলো খাবো। মানে যেমন ওপরটা ক্রিস্পি আছে, ভেতরে চিকেনটা সেই লেভেলের সফট আছে, আর ওপরে তো সস দেওয়া আছে, সসে টস করা আছে, সেই লেভেল লাগছে। নেক্সট ট্রাই করবো আমরা আমাকে এই যে ফিশ পপকর্নটা দেখতে পাচ্ছ, এখানে দিয়েছে, এখানে তোমার মেয়োনিজ আর সস দিয়েছে। তো মেয়োনিজ দিয়ে আমার ফিশটা খেতে ভালো লাগে না, সস দিয়ে ভালো লাগে। চলো খেয়ে দেখি। তোমার ভিতরে দেখতেই পাচ্ছ ফিশের কোটিংটা নেক্সট লেভেল আছে, ঠিক আছে? একটা কিন্তু সেই লেভেলের ফিশ ভিতরে আছে। চিজ চিকেন মোমো, ভাই সেই কিন্তু লাগছে। চলো খাওয়া যাক। সসে একটু দিলাম, সসে ডিপ করে খাওয়া যাক। ভেতরে তোমরা স্টাফিংটা দেখো নেক্সট লেভেলের আছে, দারুণ লাগছে কিন্তু। একটু খাবো আমরা এই যেখান থেকে, এই যে ভার্জিন মোয়েতোটা,
এটা কি খাচ্ছিস?
এটা খাচ্ছি ব্লু লেমন মোয়েতো, ভাই এটাও খুব ভালো খেতে। পনির মোমো, তো চলো পনির মোমোটা খাওয়া যাক। এই যে পনির মোমো, মোমোর সাইজটাও তোমরা দেখতে পাচ্ছ বেশ বড়। যে পনিরের যে স্টাফিংটা, সাথে পেঁয়াজ আছে, গাজর আছে, আরও অনেক ভেজিটেবল আছে, তো আমার ভালো লাগছে। কি সুন্দর সেটা ডেকোরেশন করে দিয়েছে একটা লাভের মতন, আর এখানে স্মাইলি। তো এই যে আমাদের সমোসা, চিকেন সমোসা, চলো খাওয়া যাক সস লাগিয়ে। সমোসা কিন্তু সস লাগিয়ে খেতে ভালো লাগে, আর গরম গরম খেতে সেই লেভেল লাগে। তো চলো খাওয়া যাক। লাস্ট আইটেম সেটা হলো গিয়ে আমাদের স্পেশাল ঘুগনি, যেটা আমাদের রবিবার দিনই পাওয়া যায়। তো চলো মাটন ঘুগনি খাওয়া যাক। আর ডেকোরেশনটা দেখতে পাচ্ছ কি সুন্দর করে দিয়েছে, আহা।
পেঁয়াজ টেয়াজ দিয়ে।
চলো মাটন ঘুগনি খাওয়া যাক। ও ওপরে প্লাস্টিক চর্বি, মাটনের কিন্তু ভালো ভালো পিস আছে, দারুণ খেতে। তো সামনেই দুর্গাপুজো চলে এসেছে, আর দুর্গাপুজোর আগে তোমাদেরকে একটা ক্যাফের খোঁজ দেবো না সেটা হয় না, ঠিক আছে? তো দেখো তোমরা ভালো করে জানো যে আমি খুব কম দামে বেস্ট খাবার খুঁজি, ঠিক আছে? তোমরা সেটা শেয়ার করি। তো দেখো ক্যাফে শুনলে অনেকেই ভাবে যে ক্যাফে মানে অনেক দাম, দামি দামি খাবার দাবার, ঠিক আছে, প্রাইসটা একটু বেশি হয়। কিন্তু আজকে তোমার সামনে নিয়ে চলে এসেছি একটা নেক্সট লেভেলের ক্যাফে, যেখানে ভাই খুবই রিজনেবল প্রাইসে খুবই কম দামে অনেক অনেক আইটেম, ঠিক আছে? তোমরা পিৎজা পাচ্ছ, তোমরা মকটেল পাচ্ছ, আরও অনেক চিকেন আইটেম পাচ্ছ, ফিশ আইটেম পাচ্ছ, ফিশ ফ্রাই পাচ্ছ, বার্গার পাচ্ছ, মানে আইটেম বলতে গেলে এখন এখানে মানে ভিডিওটা বড় হয়ে যাবে, ঠিক আছে? তো বেশি কথা বলবো না, তোমার মেনুটা তোমরা শেয়ার করবো, আর তোমরা মেনুটা দেখে জাস্ট অবাক হয়ে যাবে, আমি যেমন অবাক হয়ে গেছি। তো এই যে হলো গিয়ে SFC cafe. তো চলো ক্যাফের ভেতরটা যাই আর তোমার সাথে পুরোটা শেয়ার করবো। আর ভেতরটা গেলে তোমরা আরেকটু অবাক হয়ে যাবে, কেন ভেতরে অ্যাম্বিয়েন্সটা দারুণ, ঠিক আছে? তো চলো ভেতরে যাই।
তো তোমরা দেখতেই পাচ্ছ ভেতরের অ্যাম্বিয়েন্সটা দারুণ। আর এখানে যে তোমরা বসে এসির মধ্যে বসে একদম কম দামে, মানে খুব রিজনেবল প্রাইসে অনেক অনেক আইটেম পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখো লস করো না, দেরি করো না, সময় নষ্ট করো না, চলে এসো। এখন তোমাদের সাথে খাবারগুলো ট্রাই করবো, মানে খাবারগুলো ট্রাই করবো, তোমাদের সাথে শেয়ার করবো। আর তার আগে মেনুটা তোমরা দেখিয়ে নিই, চলো। তো পুজোর আগে নিয়ে চলে এসেছি নতুন একটা ক্যাফের খোঁজ, দেখতে পাচ্ছ SFC cafe. এখানের মেনুটা জাস্ট অসাম, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ, এ দেখো এখানে কত কিছু আছে, দেখো জাস্ট তোমরা দেখো এখানে তোমরা চা পেয়ে যাচ্ছ, কফি পেয়ে যাচ্ছ, এখানে তোমরা ফিশ ফিঙ্গার পেয়ে যাচ্ছ, ফিশ ফ্রাই পেয়ে যাচ্ছ, মোমো পাচ্ছ, এগ ডেভিল পাচ্ছ, মানে বলতে গেলে মেনুর কিন্তু শেষ নেই। মানে পিৎজাও পেয়ে যাচ্ছ। দামগুলো জাস্ট তোমরা দেখে নাও কত রিজনেবল প্রাইসে, এত কম দাম ভাই। এসিতে বসে এরকম একটা দারুণ অ্যাম্বিয়েন্সে বসে পুজোর আগে কিন্তু মিস করো না, চলে আসো, এসে তোমরা এগুলো ট্রাই করো। তো SFC ক্যাফের আমরা দুজন দিদিকে পেয়ে গেছি, মানে ওনারদের পেয়ে গেছি। কেমন আছো?
ভালো আছি।
খুব ভালো।
আর নামটা একটু তোমাদের দুজনের বলো।
আমি সুরশ্রিতা পাল।
আমার নাম পিয়ালি দত্ত ভট্টাচার্য।
তো ক্যাফেটা কতদিন হয়েছে ওপেন হলো?
এই 2 মাস কমপ্লিট হচ্ছে হচ্ছে হবে।
হ্যাঁ, 7ই জুলাই রথের দিন আমরা উদ্বোধন করেছি।
হ্যাঁ,
আর ক্যাফেটার অ্যাম্বিয়েন্সটা কিন্তু সত্যি খুব সুন্দর, তোমরাও দেখতে পাচ্ছ আর তোমরা দেখালাম যে কি সুন্দর ক্যাফেটার অ্যাম্বিয়েন্সটা।
thank you.
আর যে এত মানে মেনু তো দেখলে সব যে সে অবাক হয়ে যাবে, ঠিক আছে, এতগুলো আইটেম। আর দেখো এই আইটেমগুলোর মধ্যেও দুটো আইটেম বাদ আছে, সেটা আমার যতদূর মনে হচ্ছে, সেটা হলো যে মানে তোমার চিলি চিকেন বা ফ্রাইড রাইস বা মেন কোর্সের কোনো কি আইটেম কি স্টার্ট হচ্ছে?
মানে মেন কোর্সে চিলি চিকেন ফ্রাইড রাইস, বিরিয়ানি।
হ্যাঁ, আমাদের দুটো কম্বো এসছে এই মুহূর্তে, একটা নন ভেজ কম্বো, একটা ভেজ কম্বো।
হ্যাঁ,
ভেজেতে আছে হচ্ছে veg fried rice, veg Manchurian, veg cutlet, salad.
veg cutlet,
আর নন ভেজ কম্বোর মধ্যে রয়েছে egg fried rice or chicken fried rice, এটা ডিপেন্ড করে, এক এক দিন এক এক রকম হয়। তার সাথে chilli chicken, egg devil আর স্যালাড।
chilli chicken 2 piece,
এতগুলো জিনিস, আর দামটা কত? দামটা কত?
হ্যাঁ, নন ভেজ কম্বোটা হচ্ছে 149 প্লাস জিএসটি।
আর ভেজটা হচ্ছে 129।
হ্যাঁ, প্লাস জিএসটি।
বাহ, অনেক কম দামে। তো মেনুতে যে দামগুলো দেখলাম আর যে কম্বো দাম তো আরো বেশি লেভেলের কম, ঠিক আছে?
না না, আর কম্বোতে যে পরিমাণ, যে অ্যামাউন্ট দেওয়া হচ্ছে সেটা একজনের জন্য মোর দেন সাফিসিয়েন্ট। অনেকে তো দুজনও শেয়ার করে খেয়ে নিতে পারে।
মানে শেয়ারেবল কম্বো আছে, দুজনে শেয়ার করে খেতে পারবে,
একদম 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 একদম।
এছাড়াও কম্বো ছাড়াও আলাকার্ট হিসাবেও হতে পারে, মানে
ঠিক আছে। আর
হ্যাঁ,
কেউ যদি এমনি এগ ফ্রাইড রাইস বা এগ চিকেন ফ্রাইড রাইস এমনিও চায়, তো আমরা সেটা প্লেট হিসাবে বা 6 পিস চিলি চিকেন আমরা 180 টাকায় যেমন দিচ্ছি, তো এই জায়গা,
সেগুলোও আমরা প্রোভাইড করি, অনেকে অনেক রকমভাবে। হ্যাঁ
6 পিস চিলি চিকেন 180,
হ্যাঁ, স্ট্যান্ডার্ড পিস, হ্যাঁ, তো এইভাবে আমরা প্রোভাইড করে দিই।
হ্যাঁ, বড় সাইজে, একদম বোনলেস।
কাস্টমাইজ কিছু আইটেমও এরপর আসছে, যেমন ধরুন অনেকেই ফ্রায়েড চায় না, স্টুয়ের ওপর চায়, চিকেন স্টু, ঠিক আছে, উইথ ব্রেড দিয়ে, তো সেই আইটেমও আমরা কাস্টমাইজ চাইলে প্রোভাইড করে দিচ্ছি।
মানে তোমরা দুজনে কি একটা মানে ধামাকাদার কিছু আনতে চলেছো?
এছাড়াও Thank you.
হ্যাঁ, সে তো 100 বার, সামনে পুজো রয়েছে, কিছু তো আসবে।
একদম ধামাকাদার। অ্যাকচুয়ালি আমাদের কনসেপ্টটা হচ্ছে ইউনিক কিছু আইটেম এ করা। হ্যাঁ, তো এছাড়াও আমরা আস্তে আস্তে যেটা চেষ্টা চালাচ্ছি সেটা হচ্ছে ছোটোখাটো যে ক্যাটারিং সার্ভিসগুলো, মানে ধরুন পুজোয় যে খাওয়ানো হয়, বা ধরুন আপনার কোনো ছোটোখাটো বার্থডে অকেশান, এইগুলোতে হয়তো 20 জন 25 জন কি 30 জনের, হ্যাঁ, সেই অর্ডার আমরা নিয়ে
হ্যাঁ, সেগুলো অ্যানিভার্সারি আমরা সব রকমের করে থাকি সেগুলো।
এই দিদির কথা দিয়ে আমার একটা কোশ্চেন এলো, সেটা হলো গিয়ে মানে কেউ কি বার্থডে বা কোনো ভাবো কিছু একটা সেলিব্রেশনের জন্য কি এটা কি ভাড়া নিতে পারবে?
তাদেরকে খাবার প্রোভাইড করি। অবভিয়াসলি বুক করতে পারে।
একদম একদম নিশ্চয়ই, এবং হয়।
এবং পুরোটা এখানে 22টা সিট আছে, তো আমরা একসঙ্গে 22 জনকে একদিনের জন্য সেই জায়গাটা আমরা প্রোভাইড করতে পারবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমার একটু,
হ্যাঁ, এরকম কোনো এ নেই যে
এবং সব থেকে বড় কথা, তারা যদি ডেকোরেশন চায় আমরা সেই ডেকোরেশন দিয়ে প্রোভাইড করতে পারবো, মানে বেলুন টেলুন সাজিয়ে প্রোভাইড করবো।
হ্যাঁ তাহলে তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও তাহলে।
আমাদের দুজনেরই contact number হচ্ছে 8910456302, আর ওর হচ্ছে
9432267469।
কটা অবধি খোলা থাকে?
এখন ইনিশিয়ালি আমরা 4টে থেকে রাত 11টা, 11:30, ইভেন 12টা অবধিও থাকি, কিন্তু ইন ফিউচার ওটা আমরা একটা করে দেবো, মানে পুজোর আগে আমাদের ওটা একটা হয়ে যাবে,
পুজোর আগে বা পুজোর
আর পুজোর সময় কি আরো টাইমটা বাড়তে পারে?
মানে এই মান্থ থেকে। হ্যাঁ, 100 বার নাইটের দিকে তো আমরা অনেকটাই রাখবো, একটা এমনি নর্মাল ডেতে আমরা 12টা অবধি রাখি।
দেখো এদিকে এইখানে এমনি এমনি এই জায়গাটায় অনেকই প্যান্ডেল হয়, আমি যেটা জানি অনেকই ঠাকুর আছে, ঠাকুর দেখে সবাই এখানে এসে মানে রাত্রিরে খাওয়া দাওয়াটা করতে পারবে
হ্যাঁ, একদম একদম
একদম একদম মোটামুটি পুজোয় আমাদের টার্গেট রাত্রি 2টো অবধি খুলে রাখা।
বা সন্ধ্যেবেলা খাওয়া দাওয়াটা। বাহ, তো এই জায়গাটা একটু লোকেশনটা বলে দাও।
একদম।
আর এই যে 2 মাস যে ওপেন করলে, 2 মাসে কতটা মানে রেসপন্স পেয়েছো?
হ্যাঁ, রেসপন্স খারাপ নয়, আমরা মোটামুটি ভালোই পেয়েছি, চলছে সকলের হাতে, অনেকে সাপোর্ট করেছে।
কিন্তু আরেকটু প্রচারটা প্রয়োজন, মানে প্রচারের যেটা কি এখন অনেক লোক জানে না, হয়তো জানতে পারলে তারা আস্তে আস্তে আসবে, বা জেনেছে কিন্তু লোকেশনটা বুঝতে পারছে না।
হ্যাঁ, আমরা চেষ্টা করছি যাতে সকলের মধ্যে আসে।
অ্যাকচুয়ালি যেটা মেইন সমস্যা, একটু জিটি রোড থেকে সামান্য একটু ভেতরে, মানে জাস্ট একটা বিল্ডিং পর,
জাস্ট একটা বিল্ডিং পর যেহেতু
হুম হুম
তো ওই জায়গাটা।
হচ্ছে অনেকে, ওইটা একটা ইস্যু।
তো আমরা ভবিষ্যতে চেষ্টা করছি ওদিকে একটা অ্যারো বোর্ড দিয়ে কিছু এ করার।
হ্যাঁ, করা।
তো
হ্যাঁ, ওই মোড়ের মধ্যে একটা
হ্যাঁ,
এমনি
অ্যারোবেট
ডিরেকশনটা একটু ইস্যু।
আমাদের এসএফসির পেজও আছে ফেসবুকে, কেউ চাইলে ওখান থেকে আমাদের লোকেশন অলরেডি।
হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে ডিসক্রিপশনে দিয়ে দেবো, পেজ লিঙ্ক দিয়ে দেবো, ফোন নাম্বার দেওয়া থাকবে, তারপর তো মেনু কার্ড তো দেওয়াই আছে ভিডিওতে।
একদম।
আর thank you দিদি এতটা সময় দেওয়ার জন্য। তো চলো এবার খাওয়াগুলো ট্রাই করে দেখি কেমন খেতে।
একদম।
তো দেখো এখানে ক্যাফেটার যে এতগুলো আইটেম তোমরা দেখি যে আইটেমগুলো, দেখো এতগুলো আইটেম, আর এখানে আমরা কিছু মানে কাস্টমারকে পেয়ে গেছি, তাদের কাছে রিভিউ নিই, কেন কি তারা এর আগেও হয়তো খেয়েছে, তাদের কাছে রিভিউটা নেওয়া। চলো রিভিউ নিই। দাদা তোমার নামটা একটু বলো।
সৌমিক চ্যাটার্জি।
তুমি এখানে কদিন ধরে খাচ্ছ?
আমি আজকে ফার্স্ট খেলাম।
First time. এখনো তুমি তো কি ট্রাই করেছো, কেমন লাগলো?
আমরা চিকেন মোমো খেলাম আর বেশ সুন্দর।
আর তোমাদের নামটা একটু বলো।
আমার সমর্পিতা রায়।
আর তোমার আর কেমন লাগলো?
রেবন্তী গোস্বামী। খুবই ভালো। আমি এখানে অনেক দিনই এসেছি, মানে আমি এখানে চিকেন থাইটা আমার ওদের খুব ভালো লাগে, আর মোমোটা আর ঘুগনিটা ফার্স্ট টাইম আজকে খেলাম, তো খুবই ভালো লেগেছে।
ঘুগনিটা তো রবিবার স্পেশাল, মানে আজকে স্পেশাল।
হ্যাঁ, আজকে মানে এর আগে অ্যাকচুয়ালি আমরা রবিবারে এসেছি, বাট অফারগুলো এখন নতুন ওদের লঞ্চ করেছে, বাট খুব ভালো ছিল ঘুগনিটা। আর মোমো তো আমি আগেও ট্রাই করেছি, আর চিকেন থাইটা ওদের আমার স্পেশালি ভালো লাগে।
আর তোমার
আমি তো মোমোটাই ট্রাই করলাম, মোমোটা খুব ভালো ছিল।
ভালো লেগেছে? তো চলো এবারে আমরাও কিন্তু মোমো অর্ডার দিয়েছি, তো মোমোটা ট্রাই করে দেখি কেমন খেতে। তো চলো দেখা যাক। তো চলো ফার্স্টে আমরা ট্রাই করবো হলো কি এই যে KFC style chicken drumstick heaven. তো চলো দেখতে তো সেই লেভেল লাগছে, তো চলো খাবো। ভাই সেই লেভেল খেতে লাগছে, দারুণ লাগছে, দারুণ। মানে যেমন ওপরটা ক্রিস্পি আছে, আর ভেতরে চিকেনটা সেই লেভেলের সফট আছে, আর ওপরে তো সস দেওয়া আছে, সসে টস করা আছে, সেই লেভেল লাগছে, খুব ভালো লাগছে। তো ফলো নেক্সট ট্রাই করবো আমরা হলো এই যে ফিশ পপকর্নটা দেখতে পাচ্ছ, এখানে দিয়েছে, এখানে তোমার মেয়োনিজ আর সস দিয়েছে। তো মেয়োনিজ দিয়ে আমার ফিশটা খেতে ভালো লাগে না, সস দিয়ে ভালো লাগে। চলো খেয়ে দেখি। তোমার ভিতরে দেখতেই পাচ্ছ ফিশের কোটিংটা নেক্সট লেভেল আছে, ঠিক আছে, একটা কিন্তু সেই লেভেলের ফিশ ভিতরে আছে, ঠিক আছে, দারুণ লাগছে কিন্তু। কোনটা ছেড়ে কোনটা খাবো, ঠিক আছে। তো এরপরে ট্রাই করবো এই যে আমাদের চিজ চিকেন মোমো, ভাই সেই কিন্তু লাগছে। চলো খাওয়া যাক। এখানে সসে একটু দিলাম, সসে ডিপ করে খাওয়া যাক। ভেতরে তোমরা স্টাফিংটা দেখো নেক্সট লেভেলের আছে, দারুণ লাগছে কিন্তু। চলো একটা বাইট দেওয়া যাক। দেখো এগুলো খেলাম, একটু না ঝাল ঝাল লাগছে, তো একটু খাবো আমরা এই যেখান থেকে এই যে ভার্জিন মোহিতোটা। ভাই তোমরা যে আইটেমই খাও কিন্তু একটা করে মোহিতো কিন্তু ট্রাই করো।
এটা কি খাচ্ছিস?
এটা খাচ্ছি ব্লু লেমন মোহিতো, ভাই এটাও খুব ভালো খেতে। আর এটা হচ্ছে কি এই যে ম্যাঙ্গো সানফ্লাওয়ার মোহিতো, সেই এটাও খেতে খুব ভালো। এবারে আমরা খাবো পনির মোমো। তো চলো পনির মোমোটা খাওয়া যাক। এই যে পনির মোমো, মোমোর সাইজটাও তোমরা দেখতে পাচ্ছ বেশ বড়। আর ভেতরে যে তোমরা দেখতে পাচ্ছ এই যে পনিরের যে স্টাফিংটা, সাথে পেঁয়াজ আছে, গাজর আছে, আরও অনেক ভেজিটেবল আছে। তো আমার ভালো লাগছে। আর একটা বাইট দেবো। এই যে বেশ ভালো ভাই, সিরিয়াস বলছি, বেশ ভালো, আমার তো খুব ভালো লাগলো। আর এখানে দেখো কি সুন্দর একটা ডেকোরেশন করে দিয়েছে, একটা লাভের মতন, আর এখানে স্মাইলি। তো এই যে আমাদের সমোসা, চিকেন সমোসা, চলো খাওয়া যাক সস লাগিয়ে। সমোসা কিন্তু সস লাগিয়ে খেতে ভালো লাগে, আর গরম গরম খেতে সেই লেভেল লাগে। তো চলো খাওয়া যাক। এর ভেতরে স্টাফিংটা দেখো জাস্ট, ভাই এক একটা আইটেম খাচ্ছি না, এক একটা জিনিস খাচ্ছি, সেই লেভেল লাগছে।
ব্লাস্ট হচ্ছে।
মানে কোনটা ছেড়ে কোনটা খাবো, কোনটাকে কী বলবো মাথায় ঢুকছে না, কিন্তু সবকটা আইটেমই আমার এখানে খুব ভালো লাগছে, ঠিক আছে। Next item, next and last item, সেটা হলো গিয়ে আমাদের স্পেশাল ঘুগনি, যেটা আমাদের রবিবার দিনই পাওয়া যায়। তো চলো মাটন ঘুগনি খাওয়া যাক। আর ডেকোরেশনটা দেখতে পাচ্ছ কি সুন্দর করে দিয়েছে, আহা।
পেঁয়াজ টেয়াজ দিয়ে।
চলো মাটন ঘুগনি খাওয়া যাক। ও ওপরে প্লাস্টিক চর্বি, বলে না, যেটা তোমরা খেতে ভালোবাসো সেটা তুমি খেতে পারবে, সেটা তুমি সামনে সামনে পাবে, বেশি খুঁজতে হবে না। চলো খাওয়া যাক। ভাই ভেতরে কিন্তু মাটনের কিন্তু ভালো ভালো পিস আছে, দারুণ খেতে, সেই খেতে লাগছে। তো চলো খেয়ে ফিরে আসছি। তো তোমাদেরকে আজকে নতুন একটা ক্যাফের খোঁজ দিলাম, পুজোর আগে একটা ধামাকাদার একটা ক্যাফে খোঁজ দিলাম। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে তোমরা সেটা কমেন্টে বলো। আশা করি ভালো লেগে, যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, আর একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। তো চলো টাটা, বাই বাই, আবার দেখাও নতুন একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি।